আমরা কি আল্লাহর কুদরতি ভাবে সিজদা করি? এটা যে ব্যক্তি বলবে কুদরতি ভাবে সিজদা করে, সে কুফরি করতেছে,
আপাত দৃষ্টিতে দেখা যায় আপনি যখন সেজদা দেন এটা মসজিদের কার্পেটে পড়ে, আপনি যখন সেজদা দেন কপালটা জায়নামাজে পড়ে, আপনি যখন সেজদা দেন আপনার কপালটা টাইলসে পড়ে, কিন্তু বিশ্বনবীর ভাষ্য অনুযায়ী আপনার সেজদার কপালটা আল্লাহর কুদরতি পায়ের উপরে পড়ে। কিন্তু বিশ্বনবীর ভাষ্য অনুযায়ী আপনার সেজদার কপালটা আল্লাহর কুদরতি পায়ের উপরে পড়ে।
এটা কুফরি। আমি আগের আলোচনা করেছিলাম, এটা আলোচনা প্রশ্ন উত্তর পাবেন। এটা কুদরতি ভাবে সালাত করা, এটা বলতে সিজদা করা, এটা বলা যাবে না। আমরা মাটিতে সিজদা করতেছি, আল্লাহ আমাকে নির্দেশ দিচ্ছে সিজদা করতে, মাটির মধ্যে সিজদা করতেছি, মাটিকে আমরা সিজদা করতেছি না, মাটিতে সিজদা করতেছি। আমরা উদ্দেশ্য হচ্ছে আল্লাহকে সম্মান করা, আল্লাহ তাআলার নির্দেশ পালন করা। আল্লাহ তাআলা তিনি আরশের উপরে, আমরা কোনো আল্লাহ কুদরতি ভাবে সিজদা করি না। স্রষ্টা কখনো সৃষ্টির ভিতরে নয়। যে ব্যক্তি মনে করবে স্রষ্টা সৃষ্টির ভিতরে, সে কাফের, তার নামাজ হয় না, রোজা হয় না, কিছু হয় না, তার কোনো কিছু তার সাথে সম্পর্ক রক্ষা করা যাবে না, তার স্ত্রীও তালাক হয়ে যাবে অটোমেটিকলি। স্রষ্টা সৃষ্টির বাইরে, এটা যতক্ষণ পর্যন্ত বিশ্বাস না করবে তার আকীদা শুদ্ধ হয়নি, তার আকীদা আকীদা শুদ্ধ যত কিছুই করুক না কেন আলেম বলে বিবেচিত হইতে পারে না। সলফ সালেহিন সবসময় বলতেন যে ইন্নাল্লাহ আলা আরশিহি বাইনুন মিন খালকিহি, আল্লাহ তাআলা আরশের উপরে সমস্ত সৃষ্টি জগৎ থেকে আলাদা। এইটা যদি কোনো কেউ বিশ্বাস না করে তার ঈমান থাকবে না, এটা আমাদের মনে রাখতে হবে। ওয়া আলাইকুম আসসালাম।
কিন্তু বিশ্বনবীর ভাষ্য অনুযায়ী আপনার সেজদার কপালটা আল্লাহর কুদরতি পায়ের উপরে পড়ে।
কুদরতি পা, আর প্রথম কথা কুদরতি পা, এই কথাটি গোমরাদের কথা। যারা আল্লাহর পাকে বলে পা নেই, তাহলে আল্লাহ খোড়া, পা না তাহলে কি হয় খোড়া, নাউজুবিল্লাহ। মানুষের পা আছে সৃষ্টির, আর আল্লাহর পা নেই। হম, যাকে আল্লাহ সৃষ্টি করেছেন তার তো পা আছে সুন্দর, মাশাআল্লাহ দুটো পা, কিন্তু আল্লাহ আর কিছুই নেই। আল্লাহর হাত নেই, পা নেই, চেহারা নেই, চোখ নেই। হ্যাঁ, তো এগুলো হচ্ছে গুমরাহি। এই গুমরাহির ক্ষেত্রে কেউ অপব্যাখ্যা করেছে, যেমন আশায়েরা মাতুরিদিয়া, আর কেউ একবার অস্বীকার করেছে। তো অপব্যাখ্যা যারা করেছে তারাই বলে থাকে কুদরতি পা, পা মানে কুদরতি ক্ষমতা, হাত মানে ক্ষমতা, কুদরতি হাত। এগুলি তাদের গুমরাহি। ওই গুমরাহি থেকে এসছে যে আল্লাহ কুদরতি পায়ে আমরা কি করি, সেজদা করি। ভিত্তিহীন কথা, এখন পর্যন্ত যায় না, না কোনো আয়াতে না কোনো হাদিসে যে আল্লাহর পায়ে আমরা সেজদা করি, আল্লাহর সামনে সেজদা করি। ফাইনাল্লাহ কেবালা ওয়াজহি, হাদিসে রয়েছে যে আল্লাহ মুসল্লির সামনে, আল্লাহ আমাদের সামনে রয়েছেন। কেমন ভাবে সামনে রয়েছেন আল্লাহ ঠিক।
কিন্তু বিশ্বনবীর ভাষ্য অনুযায়ী আপনার সেজদার কপালটা আল্লাহর কুদরতি পায়ের উপরে পড়ে।
অনেক হুজুর এবং সাধারণ মানুষ বলেন যে আমরা আল্লাহর কুদরতি পায়ে সিজদা করি। এখানে সিজদার সময়ে কি আমরা এটা কল্পনা করতে পারবো? এটা কি কোনো সহিহ হাদিস দ্বারা প্রমাণিত?
প্রথম কথা হচ্ছে, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি পায়ে অথবা পায়ে সিজদা করতেছি, কোনোটাই সঠিক নয়। এই ধ্যান অথবা এই কল্পনা করাও জায়েজ নেই। আমাদেরকে সিজদা করতে বলা হয়েছে, আমাদেরকে এই কথা আল্লাহ তাআলা নির্দেশ দেননি যে আমরা এই চিন্তা করবো যে আল্লাহর পায়ে সিজদা দিচ্ছি, না, এটা আমাদেরকে নির্দেশ দেওয়া হয়নি। আল্লাহ তাআলা বলেছেন তোমরা ওয়াসজুদু লিল্লাহ, তোমরা আল্লাহর জন্য সিজদা করো। সুতরাং এই সিজদা আপনি আল্লাহর জন্য দিচ্ছেন, এটাই আপনাকে খেয়াল রাখতে হবে। সিজদা দেওয়ার ক্ষেত্রে যে আল্লাহ তাআলার পায়ে অথবা কুদরতি পায়ে সিজদা দেওয়া হচ্ছে, এই যে বক্তব্য, এই ধারণা, এটা সুফিজম থেকে এসেছে, সুফিদের ধারণা থেকে এসেছে। সুন্নাহর বক্তব্য এর সাথে সাংঘর্ষিক। প্রথম কথা হচ্ছে আল্লাহ তাআলার কুদরতি পা বলতে যেটা বোঝায় সেটা হাদিস দ্বারা সাব্যস্ত হয়। কোরআন এবং হাদিসে আল্লাহ তাআলার পা সাব্যস্ত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের সিফাত জাতিয়া, কিন্তু এই সিফাত জাতিয়া যেগুলো সাব্যস্ত হয়েছে, পা, হাত, অথবা আল্লাহ রাব্বুল আলামিনের দৃষ্টি, অথবা আল্লাহ তাআলার শ্রবণ, কোনোটাই মানুষের কল্পনার মতো নয়। বুঝতে পেরেছেন কিনা? এই জন্য আল্লাহ তাআলা একসাথে বলে দিয়েছেন লাইসা কামিসলিহি শাই, যে আল্লাহ তাআলার মতো কোনো কিছুই না। সুতরাং এখানে কল্পনা আসলেই কি হয়ে যেতে পারে, এটা কুফরি হয়ে যেতে পারে। আল্লাহ তাআলার সাথে শাবিহ একটা সাদৃশ্য নির্ধারণ করার মতো হয়ে যেতে পারে। তাই এই কল্পনা করারই সুযোগ নেই যে আপনি আমি আল্লাহ তাআলার কুদরতি পায়ে এঁকে দিচ্ছি, সেজদা দিচ্ছি, এই কল্পনারই সুযোগ নেই, এই সুযোগই নেই, এটা নিষিদ্ধ। আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে কোনো কল্পনা করে কোনো ধরনের ধারণা নিতে পারবেন না, যেই কোনো ধরনের কল্পনা আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে করা হারাম। আল্লাহ তাআলার সত্তা অনেক বিশাল, এর কোনো ধরন, এর কোনো সুরত, এর কোনো কাইফিয়ত, এর কোনো প্রকৃতি, এর কোনো আকার কিছুই আমাদের জানা নেই। সুতরাং এখানে কোনো ধ্যান করার সুযোগ নেই। এই বিষয়গুলো ইসলামের মধ্যে মোটেও অনুমোদিত নয়। সুতরাং এটা জায়েজই নেই, প্রশ্নই আসে না যে এক্ষেত্রে হাদিস আসতে পারে।